কাঠও আছে সেগুনের।
4 ফিটে।
হ্যাঁ, 10,500 টাকা পড়বে।
10,500 টাকা।
সেগুনের, এটা 12,500 টাকা, ওইটা হইছে 13,000 টাকা। দেখেন।
ভাই, দুইটার মধ্যে তফাৎটা কি? ওটা 12,500, এটা 13,000 টাকা।
এটা ডাবল ডয়ার।
আচ্ছা আচ্ছা, এই ডবল, এই ডয়ারের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচারে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালোই আছি দাদা।
ভালো আছেন ভাই? আপনাদের তো এই সাইনবোর্ড অনুযায়ী আসলেই তো হবে।
হ্যাঁ, এই যে বহুত বড় দোকান, সাইনবোর্ড ঘুরে ঘুরে দিই।
এই যে সাইনবোর্ড অনুযায়ী, নিচে যে সাইনবোর্ডটা দেখছেন, এই সাইনবোর্ড অনুযায়ী মেন রোডের পাশে দোকানটি থাকতেছে, পুরাতন ফার্নিচার মার্কেট, এটা এক নামে সবাই চেনে। তো ভাই, এটা শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
এটা হইছে শোরুমের অ্যাড্রেস হইল ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর 14 কচুক্ষেত বাজার।
আচ্ছা।
কচুক্ষেত বাজার আইসা আপনি অপরদিকে দেখবেন একটা রূপায়ণ টাওয়ার, এটার সাথে একটা ভাই ভাই সুপার মার্কেট আছে, গ্লাস উলান, মেইন রোড, পুলপাড়।
পুলপাড়।
আপনারা যে জানতে আসবেন, কল দিয়া আইসেন, পাশে হইলে যারা চিনেন তো চিনেন, যারা না চিনেন কল দিয়ে আসবেন।
ফোন দিয়ে আসবেন। তো ভাই, আজকে কি কি ফার্নিচার দেখাবেন? আজকে কি কি ফার্নিচার দেখাবেন ভাই?
এই যে দেখেন সেগুন কাঠের ওয়ার্ডরোব।
সেগুন কাঠের ওয়ার্ডরোব থাকতেছে।
দেখেন কত সুন্দর মডেল, হাতিলের মডেল।
দেখেন, হাতিলের মডেল।
এটা কালার করা ছিল, কালার করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা বিক্রি হয়েছে তার মানে?
বিক্রি হয়েছে 16,000 টাকা।
16,000 টাকায়।
আমরা মনে করেন হোলসেল, নিজস্ব কারখানা আছে, হোলসেল হিসাবে
দেখেন কত সুন্দর একটি কালার করা হয়েছে।
কম দামে বিক্রি করি।
ভাই, এটা তো একবারে কমপ্লিট করছেন না এটা আরো কাজ বাকি?
এটা আরো কাজ বাকি আছে। এটা মনে করেন সেগুন কাঠ।
সেগুন কাঠের।
সেগুন কাঠ, ভিতরে গামারি।
ভিতরে গামারি কাঠ,
ভিতরের চেম্বারটা এরকম, এই যে দেখেন।
ভিতরে গামারি কাঠ, কালার করা হয়েছে, সম্পূর্ণ হাতিলের নকশা থাকছে। কাঠগুলো দেখেন কত সুন্দর ভাবে, এই যে
ভিতরে কত সুন্দর মজবুত, সাইড কত ভালো, এই যে 1 ইঞ্চি মোটা চতুর্দিকে।
চতুর্দিকেই।
সেগুন কাঠ।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু ভাই?
এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 4 ফিট।
এটার সার বা পলের পার্সনটা কতটুকু?
জি, এটা ফুল, হ্যাঁ, ফুল সার।
ফুল শাড়ি কাঠের উপরে।
শাড়ি কাঠ, কত লোক রং করলে এরকম হয়।
আচ্ছা, 16,000 টাকা থাকতেছে।
হ্যাঁ, কমপ্লিট করে।
একবারে কমপ্লিট করে। আচ্ছা।
রং টং সহ।
এর পাশে Dressing table.
ড্রেসিং টেবিল। হয় না, এটা ফুললি সেগুন কাঠ।
কাঠগুলো দেখেন।
ওই ওয়ার্ডরোবটা এরকম ছিল।
সম্পূর্ণ সেগুন কাঠের, এই যে ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন যে অরিজিনালি সেগুন কাঠ থাকতেছে। একবারে তো ভাই এগুলো সম্পূর্ণ নতুন কাঠ থাকতেছে।
হ্যাঁ, নতুন কাঠ।
এই যে সামনে দুটো ড্রয়ার, একটি পাল্লা, উপরে একটি পাল্লা আর একটি চুড়ির হ্যাঙ্গার থাকতেছে।
ফ্রেশ কাঠ।
আচ্ছা ভাই, এটার সাইজটা কতটুকু?
এটা সাইজটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট। এই দেন ভিতরে।
এই যে ভিতরে এসএসটি।
দেন কত।
আর এই যে গ্লাসের জন্য সাপোর্ট করা হয়েছে, পিছনে গর্জনের প্লাইবোর্ড দেওয়া হয়েছে। এটার প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা আসবে ডাবল ডয়ার 13,000।
13,000 টাকা।
হ্যাঁ, আবার সিঙ্গেল এক ডয়ার।
সিঙ্গেল এক এটা 12,500 টাকা।
12,000, এই দেখেন। জি, আবার
আর এটা তো সিঙ্গেল ডয়ার।
জি।
এটার জন্য 12,500 আর এটা 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, একবার তো কমপ্লিট করে দিবেন?
হ্যাঁ, কমপ্লিট রং সহ।
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
Life guarantee.
Life time guarantee.
Life time guarantee, এগুলো কম নেবেন না।
আচ্ছা।
বেশি দামের জিনিস।
আর কি দেখাবেন ভাই? এই সাইডে তো খাটের কালেকশন।
এই যে খাট আছে দেখেন, এই যে দেখেন রং করা হয়েছে, রং ছাড়া, এই দেখেন কত সুন্দর কাঠ মডেল।
এই যে দেখেন।
এটা সিম্পলের মধ্যে সেগুন কাঠ।
সিম্পল কাঠের মধ্যে সেগুন
সেগুন কাঠ 12,500 টাকা পড়বে।
12,500।
হ্যাঁ, চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ।
এটার গ্যারান্টি আছে 30 বছর।
ওটা কয় ফিট ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট।
চাইলে আপনি 6 ফিট বাই 7 ফিট আপনি নিতে পারবেন।
এই দেখেন নকশাগুলো দেখেন।
এখানে বহুত খাট আছে।
ডিজাইন সেম
এই যে দুইটা ডিজাইন আছে, আরো ডিজাইন ভিতরে আছে, আপনি যে যেটা দেওয়া যাবে।
মানে যার যেটা লাগবে সেটা
এই যে রং করলে এরকম হবে।
এই যে রং করলে
রং করলে এরকম হবে। দেখেন এই যে
6 ফিটের প্রাইসটা কত আসবে?
6 ফিটের প্রাইসটা আসবে 14,500 টাকা।
14,500 টাকা।
এটা পাটাতন দেখেন।
পাটাতন।
পাটাতন হয়েছে 1 ইঞ্চি মোটা।
সলিড।
এই যে সলিড, ছয়টা বাটাম দিয়ে 1 ইঞ্চি মোটা, আবার সাইড হইছে ওই যে দেখেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 6 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, দেখেন।
6 বাই 1.5 ইঞ্চি থাকতেছে। আচ্ছা।
এই যে মাঝখানে ডলটা 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
3 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
এই যে সবকিছু আছে, চাই এখানে এখানে খাট আছে তো আপনার 4 ফিট আছে, চাইলে আপনি নিতে পারবেন।
এই সাইডে আরো খাট দেখছিলাম ভাই। 10,000 টাকা পড়বে।
হ্যাঁ, আপনারা যারা চাইবেন আকাশি কাঠও দেওয়া যাইবো, এটির দাম একটু কম, পছন্দ হইলে আপনি নিবেন।
আকাশি কাঠের দাম আরো কম থাকতেছে সেগুন কাঠের থেকে। আচ্ছা ভাই, এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম।
এই একটা ফোম কাটিং খাট আছে, এটা হইছে 28,000 টাকা।
28,000।
চাইলে আপনি 26,000 টাকা দেওয়া যাইব, রং টং করে সব কম।
26,000 টাকা।
বিছনা হবে মেহগনি।
আচ্ছা।
সেগুনের সাইড। এরপরে এই যে একটা আকাশি কাঠ আছে, এটা পড়বে গিয়ে 10 গোলাপ, এটা পড়বে গিয়ে 10,000 টাকা।
10,000 টাকা।
জি।
আচ্ছা, আর কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে ডাইনিং আছে, এটার দাম পড়বে গা 60,000 টাকা।
60,000 টাকা।
আলোচনা আমাদের বিক্রি হবে। এই একটা যে খাট আছে 32,000 টাকা।
32,000।
আলোচনা থাকছে। এই একটা আছে 60,000 টাকা।
আলমারি 60,000।
এই একটা এ আছে 85,000 টাকা।
85,000 টাকা।
ডিসকাউন্ট হবে।
আচ্ছা।
এই একটা আলমারি আছে 45,000 টাকা।
45,000 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল আছে 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা পড়বে।
সম্পূর্ণ
সব সেগুন কাঠ, সব সেগুন কাঠ, কোনো সেগুন ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা।
এই একটা খাট আছে, এটা পড়বে গা 32,000 টাকা।
32,000 টাকা।
আপনি চাইলে নিতে পারবেন। এই যে এখানে এটা আছে 35,000 টাকা।
35,000 টাকা।
ড্রেসিং টেবিল আছে দেখেন, রৈতন মডেল, এটা পড়বে গা 13,000 টাকা।
13,000 টাকা।
এই একটা খাট আছে, এটা পড়বে গা 35,000 টাকা। আর এই একটা খাট আছে গোল্ডেন কালার, এটা পড়বে গা 45,000 টাকা।
35,000। আচ্ছা।
এখানে 10টা দোকান আছে, 10টা দোকান আছে।
দেখেন, মার্কেটটা অনেক বড়, দেখেন।
দেখেন, আপনার যে এখানে বিরাট বড় মার্কেট, খালি শুধু হ্যাঁ, আমার দোকানে অ্যাডভার্টাইজ দেওয়া হয়েছে, বাকি কি অ্যাডভার্টাইজ দেওয়া হয় নাই।
যার যেটা লাগবে জাস্ট
আপনারা মন মতো যাচাই বাছাই করে আইসা নিয়ে যাইতে পারবেন।
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠিয়ে দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই সব ফার্নিচার গুলো যেটা পছন্দ হবে সেটা নিতে পারবেন দেলোয়ার ভাইয়ের কাছে। ভাই, এই শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
14, মিরপুর 14 ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার।
আচ্ছা।
14 ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, 10 নম্বর এরিয়া, মিরপুর 10 নম্বর এরিয়া থেকে 14 নম্বর, 14 নম্বর থেকে পরে মনে করেন আপনার কচুক্ষেত বাজার।
আচ্ছা।
আবার এখান দিয়ে, হ্যাঁ, শনি ক্লাব থেকে কচুক্ষেত বাজার, ওখান দিয়ে জাহাঙ্গীর গেট থেকে কচুক্ষেত বাজার আসতে হইব।
তো
আপনি টেম্পো রিক্সা যেভাবে আসেন, এখানে আসতে হইব। কচুক্ষেত বাজার স্থায়ী ঠিকানা। রোডে পড়ছে, এখানে একটা রূপায়ণ টাওয়ার আছে, এইবারে একটা কচুক্ষেত বাজার, এইবারে পশ্চিম পারে হচ্ছে আমাদের মার্কেট।
তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।